আপনার কি নতুন মোটরসাইকেল কেনার মতো সাধ্য নেই? সাধ্য আর প্রয়োজন বা শখের মাঝে সমন্বয় ঘটাতে পুরাতন মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা করছেন? তাহলে আর দেরি কেন? আপনার সাধ্যের মধ্যে পছন্দের বাইকটি কিনতে চলে আসুন নির্ভরযোগ্য বিশ্বস্ত পুরাতন মোটরসাইকেলের শোরুম মেসার্স মোহনা ট্রেডার্সে। ক্রেতাদের চাহিদার কারণে রংপুরের মিঠাপুকুর উপজেলার শাল্টিগোপালপুর চৌপতি বাজারে গড়ে উঠেছে জনপ্রিয় পুরাতন মোটরসাইকেল শোরুম। এখানে বিভিন্ন মডেলের প্রতিটি বাইকের কন্ডিশন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। তাই খুব সহজে চাইলে এখান থেকে বাইক ক্রয় করতে পারবেন। এখান থেকে দেশের সব জায়গায় বাইক ডেলিভারি দেওয়া হয়। আপনি যদি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় কিংবা বিক্রয় করতে আগ্রহী হন, তাহলে চলে আসুন মিঠাপুকুরের শাল্টিগোপালপুর চৌপতি বাজারে অথবা যোগাযোগ করুন proprietor Mohammad Mozabberul Haque Liton. Mobile number zero one seven three seven three six five six seven five, zero one seven double two one zero four nine four zero.
এখানে আমাদের এখানে গাড়ি পাওয়া যায় তোমার Discover, Pulsar, Metro Plus, Metro, City Bajaj, হ্যাঁ, বিভিন্ন ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। এখানে আমরা গাড়ি ক্রয় বিক্রয় করি। অল্প বয়সী গাড়ি আছে, হ্যাঁ, কাগজপাতি আপডেট, কোনো মানে কিছু গাড়ির নাম্বার আছে, কিছু গাড়ির নাম্বার নাই, কিন্তু কাগজপাতি আপডেট।
মানে।